হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। এটা মিরপুর বেড়িবাঁধে অবস্থিত। এসেই এখানকার পরিবেশটা আমার কাছে তো বেশ দারুণ লাগছে। এবং বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি আর আমার ফ্রেন্ড দুজন মিলে এসেছি আমরা এখানে। এখন আমরা টিকিট কাটতেছি। টিকিট ফি অনলি 70 টাকা করে। তামান্না পার্কটি খুব বেশি বড় এরিয়ার মধ্যে না, ছোটোখাটো এরিয়ার মধ্যে, কিন্তু ছোট জায়গার মধ্যে সুন্দর গুছানো অনেকগুলো রাইড আছে। পাশেই বেড়িবাঁধ তুরাগ নদী। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, পার্ক এবং বেড়িবাঁধের নদীর জায়গাগুলো সুন্দরভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। সো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। রাইডগুলো ব্যবহারের জন্য আলাদা পে করতে হয়। রাইডগুলোর প্রাইস যে বেশি তা না, 50 থেকে 70 টাকা হলেই রাইডগুলো শেয়ার করতে পারবেন। আপনাদের বাচ্চাদের নিয়ে এখানে আসতে পারেন, দারুণ উপভোগ করবে বাচ্চারা। আজকে শুক্রবার, তাই পার্কটিতে অনেক মানুষজন ছিল। চাইলে আপনারাও একদিন ঘুরে যেতে পারেন এখানে এসে। এবং এখানে এই ঝর্ণাটি দেখতে বেশ দারুণ লাগছে। এবার আমি উপরে উঠতেছি এখান থেকে নদীর ভিউটি দেখার জন্য। সত্যি আমার কাছে তো অসাধারণ লাগছে এই ভিউটা।
এবার যাচ্ছি বেড়িবাঁধের পাশে নদী দেখার জন্য। এসেই দেখি প্রচুর মানুষজন এখানে। এমন সুন্দর একটি জায়গা, কার না মন চায় দেখতে? এমন প্রকৃতি আর পরিবেশ দেখে মন ভরে গেল। এমন দৃশ্য শুধু গ্রাম বাংলাতেই চোখে পড়ে। So wonderful. So বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এমন সুন্দর প্রকৃতি দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলো বন্ধুরা, তাই আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।